হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা 2024 সালে SSC MTS পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি 2023 সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস করাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি 70 নম্বর ক্লাস, যেটি 8 সেপ্টেম্বর থার্ড শিফটে হয়েছিল। বন্ধুরা, আর একটি সুখবর, তোমরা যারা RRB NTPC পরীক্ষার জন্য তৈরি হচ্ছিলে, তো তোমাদের কিন্তু আগামী 14ই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো আমি শীঘ্রই তোমাদের জন্য এই এনটিপিসির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করাবো, তো আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। রাজ্য বিধানসভায় দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত হতে পারে? রাজ্য বিধানসভায় দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান 180 দিন বা 6 মাস, ঠিক আছে, 180 দিন বা 6 মাস। দিন বললে 180 দিন এবং যদি মাস বলে তো 6 মাস, ঠিক আছে, 6 মাসের ব্যবধান হতে পারে। 1951 সালে প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1951 সালে প্রথম এশিয়ান গেমস হয়েছিল ভারতের নতুন দিল্লিতে। ভারতের নতুন দিল্লিতে 1951 সালের এশিয়ান গেমস হয়েছিল এবং 1982 সালে ভারতে দ্বিতীয়বারের জন্য, ভারতের নতুন দিল্লিতে দ্বিতীয়বারের জন্য 1982 সালে এশিয়ান গেমস হয়েছিল। আর 2026 সালে এশিয়ান গেমস হবে জাপানের নাগোয়া, ঠিক আছে, নাগোয়াতে। পরবর্তী প্রশ্ন, একটি সরকারি বাজেট কি? সরকারি বাজেট বলতে কি বোঝানো হয়? তো সরকারি বাজেট হলো একটি নির্দিষ্ট সময়ের জন্য সরকারের প্রত্যাশিত রাজস্ব এবং ব্যয়ের একটি আর্থিক বিবৃতি। একটি নির্দিষ্ট সময়ের জন্য সরকারের প্রত্যাশিত রাজস্ব এবং ব্যয়ের একটি আর্থিক বিবৃতি, এটিই হচ্ছে সরকারি বাজেট।
এ সুইটেবল বয় উপন্যাসটি কে লেখেন? এ সুইটেবল বয়, তো এ সুইটেবল বয় এটি লিখেছেন বিক্রম শেঠ। বিক্রম শেঠের লেখা এ সুইটেবল বয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন মহাসাগর ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত? কোন মহাসাগর ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত? তো সঠিক উত্তর হবে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত। ব্যাংকিংয়ে কোলাটেরাল শব্দের অর্থ কী? ব্যাংকিং ক্ষেত্রে কোলাটেরাল শব্দের অর্থ কী? তো এটি শব্দের অর্থ হলো ঋণের জন্য জামানত হিসাবে প্রতিশ্রুতিবদ্ধ একটি সম্পদ। যখন ব্যাংক থেকে কোনো কিছু ঋণ নেওয়া হয়, কিছু টাকা ঋণ নেওয়া হয় বা লোন নেওয়া হয়, তার জন্য কি হয়, একটি প্রতিশ্রুত বা কিছু সম্পদ গচ্ছিত রাখতে হয়, এটাকে বলা হয় কোলাটেরাল। ঠিক আছে, যদি যারা হাউস লোন নেয় সেটাকে কী করে, তো সেখানে বাড়ির দলিল কিন্তু জমা রাখতে হয়। ঠিক আছে, তো এটাই কি বলা হয় কোলাটেরাল। কত্থক শব্দটি নিচের কোন শব্দ থেকে এসেছে? কত্থক একটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, যেটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। এই তাহলে কি বলেছে এখানে? বলেছে কত্থক শব্দটি নিচের কোন শব্দ থেকে এসেছে? তো শব্দ গল্প বা স্টোরি শব্দ থেকে এই কত্থক শব্দটি এসেছে। ঠিক আছে, গল্প বা স্টোরি শব্দ থেকে কত্থক শব্দটি এসেছে। নিচের কোন আত্মজীবনীটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul Kalam লিখেছিলেন? এটা অনেকবার তোমাদের রিপিট এসেছে, তো আগামীতে যে পরীক্ষাগুলো হবে সেখানে কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ Abdul কালামের আত্মজীবনীর নাম Wings of Fire, Wings of Fire. এই ডক্টর APJ Abdul কালামকে ভারতের মিসাইল ম্যানও বলা হয়, ভারতের মিসাইল ম্যান বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় সঙ্গীত শিল্পী মর্যাদাপূর্ণ একাডেমি পুরস্কার পেয়েছে? একাডেমি পুরস্কার বা অস্কার পুরস্কার, ঠিক আছে, একাডেমি পুরস্কার বা অস্কার পুরস্কার, তো এখানে পেয়েছে কে? এ আর রহমান। হ্যাঁ, ভারতীয় সঙ্গীত শিল্পী এ আর রহমান, তিনি অস্কার বা একাডেমি পুরস্কার পেয়েছেন। তামিলনাড়ু রাজ্যের সাথে সম্পর্কিত তামিলনাড়ু রাজ্যের সাথে সম্পর্কিত সংবিধান তপশিলি উপজাতি বিষয়ে আদেশ দ্বিতীয় সংশোধন আইন 2022 সালে তামিলনাড়ুর তপশিলি উপজাতির তালিকায় ড্যাশ এবং কুড়ি ভিক্কারান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করেছে। তো দুটি সম্প্রদায়কে তপশিলি উপজাতি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? তার একটি হলো কুড়ি ভিক্কারান, অপরটি কি? তো অপরটির নাম হলো নারিকোরেভান। নারিকোরেভান, নারিকোরেভান এবং কুড়ি ভিক্ষারান এই দুটি সম্প্রদায়কে তপশিলি উপজাতি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কোন অ্যান্টিবায়োটিককে প্রথম অলৌকিক ঔষধ হিসাবে বিবেচনা করা হয়, যা গলার সংক্রমণ, মেনিনজাইটিস, সিফিলিস এবং অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে পেনিসিলিন। সঠিক উত্তর হবে পেনিসিলিন, ঠিক আছে। নিচের কোন দেশের মৌলিক আইন যা সরকারের বিভিন্ন অঙ্গের কাঠামো এবং প্রধান কার্যাবলী নির্ধারণ করে? নিচের কোনটি কোনো দেশের, ঠিক আছে, নিচের কোনটি কোনো দেশের মৌলিক আইন যা সরকারের বিভিন্ন অঙ্গের কাঠামো এবং প্রধান কার্যাবলী নির্ধারণ করে? তো সঠিক উত্তর হবে সংবিধান। ঠিক আছে, কোনো দেশের সংবিধান, যে কোনো দেশের সংবিধান সেই দেশের মৌলিক আইন যা সরকারের বিভিন্ন অঙ্গের কাঠামো এবং প্রধান কার্যাবলী নির্ধারণ করে। উপকার একটি বলিউড সিনেমা যেটি 1967 সালে প্রকাশিত হয়েছিল। এই ছবির একটি বিখ্যাত গান মেরে দেশ কি ধরতি ইগলে এর গায়ক কে ছিলেন? মেরি দেশ কি ধরতি, ঠিক আছে, মেরে দেশ কি ধরতি ইগলে এই গানটি কে গেয়েছিলেন? তো এই গানটি গেয়েছিলেন মহেন্দ্র কাপুর। তো এই সিনেমাটি কোন সিনেমার? উপকার সিনেমার গান, যেটি রিলিজ হয়েছিল বা প্রকাশিত হয়েছিল 1967 সালে। এই ছবির একটি গান মেরে দেশ কি ধরতি ইগলে। পরবর্তী প্রশ্ন, মাচাইয়া পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন কত সালে? তিনি লোকনৃত্যের বিশেষ অবদানের জন্য এই পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। রানী মাচাইয়া একজন লোকনৃত্যশিল্পী যিনি 2023 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তো সঠিক উত্তর হবে 2023। রানী মাচাইয়া 2023 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, জ্যোতি ইয়ারাজি 2023 সালে নিচের কোন খেলার একটি নতুন জাতীয় রেকর্ড তৈরি করেছিলেন? জ্যোতি ইয়ারাজি 2023 সালে কোন খেলার একটি নতুন জাতীয় রেকর্ড করেছিলেন? তো সঠিক উত্তর হবে ইনডোর হার্ডলিং। ইনডোর হার্ডলিং, ঠিক আছে, এই খেলায় জ্যোতি ইয়ারাজি একটি জাতীয় রেকর্ড তৈরি করেছিলেন।
1820 সালে একটি বক্তৃতার সময় কোন পদার্থবিজ্ঞানী পরীক্ষায় বিদ্যুৎ এবং চৌম্বকত্বের মধ্যে সংযোগ দেখায়? তো তিনি হলেন বিজ্ঞানী Hans Christian Oersted. Hans Christian Oersted 1820 সালে তিনি এক বক্তৃতা দেওয়ার সময় পরীক্ষার মাধ্যমে দেখান বিদ্যুৎ এবং চৌম্বকত্বের মধ্যে সংযোগ। পরবর্তী প্রশ্ন, নৃত্য পরিবেশনে ড্যাশ নৃত্যে একদিকে নারীরা রাস নৃত্য পরিবেশন করে, যেখানে বিপরীত দিকে বাদ্যযন্ত্র শিল্পী পুং চোলেমা বা ঢোল এবং করতালা বা করতাল বাজায়। তো এখানে যে নৃত্যের কথা বলা রয়েছে সেটা হচ্ছে মণিপুরী। মণিপুর নৃত্যের সময় এই মহিলারা কিন্তু রাস নৃত্য পরিবেশন করে, ঠিক আছে। আর মণিপুরীর একটি শাস্ত্রীয় নৃত্য যেটি ভারতের মণিপুর রাজ্যে পরিবেশন করা হয়। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে পাঠানদের মধ্যে একটি শক্তিশালী অহিংস আন্দোলন খুদাই খিদমতকারের প্রতিষ্ঠা কে ছিলেন? তো খুদাই খিদমতকারের প্রতিষ্ঠা ছিলেন কে? খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান উত্তর পশ্চিম সীমান্তে এই খুদাই খিদমতকার প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, যাকে বলা হয় সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে। পরবর্তী প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন সালে পাশ হয়? তো সঠিক উত্তর হবে 1878 খ্রিস্টাব্দে। 1878 খ্রিস্টাব্দে এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয়। ভারতের কোন রাজ্যে বিখ্যাত বজ্রঝড় কালবৈশাখী দেখা যায়? কালবৈশাখী ঝড় চৈত্র বৈশাখ মাসে এই ঝড় দেখা যায় আমাদের পশ্চিমবঙ্গে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে কিন্তু এই চৈত্র বৈশাখ মাসে এই কালবৈশাখী দেখা যায়। বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় 2018-19 অনুসারে ভারতের কোন রাজ্য রাবারের সবচেয়ে বেশি উৎপাদন করে? তো কোন রাজ্য সবথেকে বেশি রাবার উৎপাদন করে? তো সঠিক উত্তর হবে কেরালা। কেরালা রাজ্য সবথেকে বেশি রাবার উৎপাদন করে রাজ্য। প্রথম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস এটি অনুষ্ঠিত হয়েছিল 2020 সালে। 2020 সালে প্রথম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস অনুষ্ঠিত হয়েছিল। লোসুং উৎসবটি কোন ড্যাশ রাজ্যের আদিবাসী সম্প্রদায় দ্বারা উদযাপন করা হয়? এই উৎসবটি কৃষকরা তাদের ফসল কাটতে আনন্দ করে, ঠিক আছে। তো লোসুং উৎসবটি একটি ফসল কাটার উৎসব। তো কোন রাজ্যের আদিবাসী সম্প্রদায় এই লোসুং উৎসবটি পালন করে? তো সঠিক উত্তর হবে সিকিম। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2021 অনুসারে প্রতিবেশী দেশগুলোর মধ্যে কোন দেশগুলি ভারতের পিছনে রয়েছে? প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভারত কোন দেশটি ভারতের পিছনে রয়েছে? তো পাকিস্তান এবং আফগানিস্তান। পাকিস্তান ও আফগানিস্তান এই দুই প্রতিবেশী দেশ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারতের পিছনে রয়েছে। সিন্ধু সভ্যতার মহান স্নানাগার সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? সিন্ধু সভ্যতার মহান স্নান সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে যেটি সত্য হলো দেখো, এটি শস্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়, এটা নয়। এটি চাষের জন্য ব্যবহৃত হতো, এটাও নয়। এটি শহরের জলের ট্যাঙ্ক হিসেবে ব্যবহৃত হতো, এটাও নয়। এটি সম্ভবত ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। তো সঠিক উত্তর হবে এইটা, এটি সম্ভবত ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগবে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, জয় হিন্দ।